আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি হচ্ছে আমরা সবাই মিলে হঠাৎ করে আয়োজন করে ফেললাম হাঁসের মাংস সাথে খিচুড়ি। দেখতে পাচ্ছেন অলরেডি তারা রান্না বান্না শুরু করে দিয়েছে। আমিও আসছি অনেক দেরিতে, দোকান বন্ধ করে অনেক রাত হয়ে গেছে এই আয়োজনটা করতে করতে। দেখতে পাচ্ছেন সবাই কাজ নিয়ে ব্যস্ত, আর আমি শুধু ভিডিও করা নিয়েই ব্যস্ত। কি সুন্দর করে দেখতে পাচ্ছেন চাউল দেওয়া হয়েছে, মশলা মাখানো হয়েছে, সব কিছু একসাথে করে কি সুন্দর করে নাড়াচাড়া দিচ্ছে। আর এখানে হাঁসের মাংস দেখা যাচ্ছে কি সুন্দর করে সেখানেও নাড়াচাড়া দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কেউ এটা করতেছে, কেউ ওইটা করতেছে, তার মাঝখানে আমি শুধু ভিডিওই করে যাচ্ছি। দেখতে পাচ্ছেন চারিদিকেই শুধু অন্ধকার অন্ধকার। আসলে রাতটা অনেক ছিল, কারণ আয়োজন করতে করতে অনেক দেরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আরেকজন চলে আসছে আমাদের মাঝে, সে বাহির থেকে 2-3 দিন আগে এসেছে, তাকেও ইনভাইট করা হয়েছে, সেও চলে এসেছে। দেখতে পাচ্ছেন সবাই রান্নার কাজ নিয়ে ব্যস্ত। এখানে সবাই আবার অনেকে ছবি তোলা নিয়ে ব্যস্ত, ভিডিও করা নিয়ে ব্যস্ত, আবার কেউ আছে রান্না নিয়ে ব্যস্ত। এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে টমেটো কাটা হচ্ছে সালাদ বানানোর জন্য। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে কাটাকাটি করতেছে। আর এসব করতে যে কত কষ্ট তা যারা করে তারাই জানে। এই জন্য শুধু খাওয়ার ভিডিও দিলেই কি হবে, এর মাঝখানে কত কষ্ট আছে, কত কিছু করতে হয়। তাই আমি ভাবলাম একটু ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি, তাই ভিডিওটি করতেছি। দেখতে পাচ্ছেন সবাই কাজ নিয়ে ব্যস্ত, কি সুন্দর কালার দেখতে পাচ্ছেন। এখন মাংস ওঠানো হয়েছে টেস্ট করার জন্য, লবণ ঠিক আছে কিনা, মাংসটা একটু সিদ্ধ হয়েছে কিনা দেখার জন্য। এখানে দেখতে পাচ্ছেন চাউলগুলো করতেছে, নাড়াচাড়া দিতেছে। এখানে আরেকজন চলে আসছে, তিনিও আবার চলে গেলেন, বলল আমি আসতেছি একটু পরে, সেও চলে গেল। আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কথাবার্তা বলতেছি, অনেক মজা, অনেক আনন্দ ফাজলামি করতেছি। দেখতে পাচ্ছেন চারোদিকে শুধু অন্ধকার। সে অলরেডি বসে গেল, সে বলল আমার ঘুম চোখে, তাই আমি বসে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে। সবাই সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।